তুই কেমনে চাকরি পেলি, রুজি কাছে বকা খেলি, পাশ করলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার, টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সব কি বা ওষুধের পাও কত চুম, টাকা তুমি মান মুখে ফুটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমুখে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুখে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে নাকি? আমরা দেখেছি না গত 16 বছর যাবৎ আমাদের মাথার উপর একটি ফ্যাসিস্ট শক্তি চেপে বসেছিল, ঠিক কিনা বলেন? আমাদের রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় আসতে চায় তারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, কিন্তু তাদেরকে সরাতে পারেনি। কিন্তু যখন ছাত্র জনতা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তখন ফ্যাসিস্ট এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং বোঝা গেল রক্ত ছাড়া কখনো বিপ্লব হয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আর একটু জোরে শুনতে চাই। গরম তো একটু হইলাম, এবার একটু মজার সঙ্গীতে চলে যাই, কি বলেন? টাকা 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 রে, কি টাকা? একটু জোরে বলতে হবে, কি টাকা? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সবকি বা ওষুধের পাও কত চুম। টাকা তুমি মান মুখে ফুটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই। কথা ঠিক না ঠিক? শালার শালিদের প্রিয় দুলা ভাই। এই কথাগুলো একটু বেশি ঠিক, ঠিক কিনা? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে।
কি টাকা? একটু জোরে বলেন, কি টাকা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। ঠিক কিনা? এই দিন চলে গেছে, আগের দিন, ঠিক কিনা? 5ই আগস্টের পর পুরো বাংলাদেশের বৈষম্য দূর করতে হবে, ঠিক কিনা? আগামী দিনে এদেশে কোনো বৈষম্য চলবে না। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ কি? কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, ঠিক কিনা? আরেক শ্রেণীর অলস অমেধাবী মেধাহীন মানুষ চাকরি পেয়ে যায়। কিভাবে পেয়ে যায় চলুন শুনি। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রুচি কাছে বকা খেলি, তুই কেমনে চাকরি পেলি, রুচি কাছে বকা খেলি, পাশ করলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। ঠিক না বে ঠিক? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আর একটু জোরে মারহাবা, একসাথে মারহাবা। অলস মানুষগুলো এই পাশে মারহাবা বলে না, একসাথে বলেন মারহাবা। এবার হবে সবচেয়ে গরম সঙ্গীত, দিল্লি না ঢাকা?